নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গতকালকে আমরা সবাই মিলে গেছিলাম ঝুলন মেলাতে, সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেখানে গিয়েই দেখি প্রচণ্ড ভিড়। সেই ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে আমরা ঠাকুর দর্শন এবং প্রণাম করে নিলাম। আর সত্যি ঠাকুরগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে।
30 টাকা।